ইস, কি কি লাগছে।
আমার কাছে উইকেন্ডের সপ্তাহের এমন দুটো দিন, যে দুটো দিনে আমার প্রচণ্ড ল্যাদ খেতে ইচ্ছা করে, অথচ আমার প্রচুর কাজ থাকে। Hi, this is Mili and welcome back to another new vlog of MeTimeWithMili. Good morning and happy Sunday to everyone. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে আমার এই ব্যস্ত দিনটা তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম। তো চলো শুরু করা যাক সবাই মিলে একসাথে।
এতদিনে নিশ্চয়ই তোমরা জেনেই গেছো আমার গুড মর্নিং হয় বাগান থেকে। এক চক্কর বাগানে ঘুরে এসে এই সবুজ ছানাগুলোকে গুড মর্নিং বলে দিন শুরু করি। আজকে আবার মন্টুদা এসেছে মাছ নিয়ে। আগের দিন থেকে বলে রেখেছিলাম আমার কিন্তু একটা জ্যান্ত রুই মাছ লাগবে, সেটাই ব্যবস্থা হয়েছে। সাথে অবশ্যই পাবদা মাছও আছে, তাই সেটার লোভ সামলাতে পারলাম না। তো রুই আর পাবদা আজকে কেনা হলো। আজকে ওয়েদারটা না এত সুন্দর যে তোমাদেরকে কি বলি। আজকে আর একটা মস্ত কাণ্ড ঘটাচ্ছি, সেটা হচ্ছে দাঁতটাকে সাদা করার একটা চেষ্টা করছি, গুঁড়ো দাঁতের মাজন আর তার সাথে খাওয়ার সোডা মিশিয়ে। কতটা পরিষ্কার হলো জানি না। এখন চা আমি আর সীমা বসে খাবো, আর এই যে দাদাগুলো আমার ঘরের রেনোভেশনে কাজ করছে তাদেরকেও চা দেবো। আজকে জানো তো দুপুরবেলা খেতে যাওয়ার প্ল্যান আছে, তাই ব্রেকফাস্টটা একদম সিম্পল বানাচ্ছি। ওই মোটা পাউরুটিগুলো নিয়ে ডিম পাউরুটি বানাবো বেসিক্যালি। আমার বাচ্চাগুলোকে ডেকে দিয়ে এসেছি, ওরা ব্রাশ করে নামলো বলে। তার মাঝে আমি খুব সিম্পল একটা ডিম পাউরুটি বানাচ্ছি। কিছুই না, ডিমটা ফাটিয়ে নিয়ে একটা কড়াতে হোয়াইট বাটার দিয়েছি, যে কোনো কিছু তেল বাটার যা ইচ্ছে দিতে পারো। এবার পাউরুটিগুলোকে না একবার একদিকে দিয়ে তারপরে ওটাকে ফ্লিপ করে নিতে হবে, তাহলে ডিমটা না দুই দিকেই থাকবে। দিয়ে সেটাকে এরকম ছোটো ছোটো করে কেটে আমি সস দিয়ে দেবো।
কি হয়েছে মা, খাবার পছন্দ হয়নি? আচ্ছা ঠিক আছে, আজকে তো বাইরে খেতে যাবে, খেয়ে নাও, আজকের দিনটা খেয়ে নাও সোনা।
আহারে, আমার বাচ্চাটা আজকে লুচি এক্সপেক্ট করেছিল, কিন্তু ওই যে বাইরে খেতে যাওয়ার আছে বলে না আমি অত হেভি দিতে চাইনি। এই চাটা হচ্ছে আমার কর্তা মশাইয়ের, সে দুধ চা খেতে পছন্দ করে তাই। আর এই যে মাছগুলো কেনা হলো সকালবেলা, সেইগুলো না আমি এরকম করে জিপলক ব্যাগের মধ্যে ভরে প্রিজার্ভ করে রাখি। পুরো পরপর ব্যাগে প্যাকেট প্যাকেট করে পার ডে হিসেবে রেখে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি, এবং এটা মোটামুটি এক সপ্তাহ আমার চলে। তো এখন একটু সেলফ কেয়ার হবে, সেটা হচ্ছে এই মিনিমালিস্টের না বন্ড রিপেয়ার একটা সিরাম। এটা বেসিক্যালি চানের আধ ঘন্টা আগে লাগাতে হয়। এর মাঝখানে আবির ঐশীর চানটাও হয়ে গেছে। আর আমি এখন সীমাকে দিয়ে ধরিয়ে এই পাপোশগুলো পরিষ্কার করাচ্ছি। সীমা না আর আগের মতন দায়িত্ব নিয়ে সমস্ত কাজ করে না, সবই যেন হেলায় ফেলায় ওকে জোর করে ধরিয়ে করাতে হয়। কেন জানি না, আগে আমার বাড়িতে না এরকম কাজের এনভায়রনমেন্ট ছিল না। রোজিনা জয়েন করার পর থেকেই কীরকম একটা গা ছাড়া ভাব সবার মধ্যে, সবাইকে ধরে ধরিয়ে কাজ করাতে হয়। যাই হোক, ঐশী আবার আগের দিনের মতন আজকে চারদি জামা কাপড় ছড়িয়ে তার জামা বার করেছে, তার পছন্দই হয় না।
দেখো সীমা সেই জামা কাপড়গুলো তুলতে ভুলে গেছে, এদিকে আবার দেরি হয়ে যাচ্ছে, 12টায় বেরোনোর কথা, 11:45 বেজে গেছে, আমার চান হয়নি। জামা কাপড়গুলো তুললাম, তালাতুলিগুলো দিচ্ছি, প্রায় 12টা গড়িয়ে গেল বেলায়। চান করে কোনো মতে বেরোবো। কি অবস্থা আমার দেখো, রেডি হয়েই বেরোতে পারিনি। গাড়ির মধ্যেই এই পাউচটা নিয়ে উঠেছি, সমস্ত রেডি, গাড়িতেই হব, কারণ সে ছাড়া তো আমার আর কোনো উপায় নেই। ম্যাক্সিমাম টাইমই আমার এরকম অবস্থা হয় জানো, সবার শেষে সব কিছু করে আমি বেরোই বকা খেয়ে, আর তারপরে গাড়ির মধ্যেই রেডি হই। আজকে ওয়েদারটা যা ফাটাফাটি, আকাশটা যা সুন্দর লাগছিল যে তোমাদেরকে কি বলি। মাঝখান থেকে আমি একটু রিল বানিয়ে ফেললাম। এখন বাজে ঠিক 1:15, আর আমরা সবাই আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর আমরা ঢোকার সাথে সাথেই পার্থদারাও ঢুকলো। এই গেট টুগেদারগুলো না ভীষণ ভালো লাগে, স্পেশালি সেই সমস্ত মানুষগুলোর সাথে গেট টুগেদার ভালো লাগে যারা তোমাকে কথায় কথায় জাজ করবে না, তোমার কথা ধরবে না। মানে ওর লেগ পুল করা, ইয়ার্কি, আড্ডা, হাসি, সেটার মধ্যে প্রচুর মানে যদি বার করে তাহলে কিন্তু সেটা ব্যাপারটা ঠিক জমে না। বাট এই গ্রুপটা জানো তো ভীষণ ইউনিক, সবাই ভীষণ ইয়ার্কি ঠাট্টা করে কাটায়, কেউ অত কিছু মনে নিয়ে কিছু বলে না। যাকগে তোমাদেরকে এবার জায়গাটা দেখাই। দেখো এইদিকে হাওড়া ব্রিজ আর তার জাস্ট অপোজিটে সেকেন্ড ব্রিজ। কি চিনতে পারা যাচ্ছে জায়গাটা? একটু একটু চেনা চেনা মনে হচ্ছে না? আমার ভীষণ প্রিয়।
তো আজকে আমরা ফ্লোটেলে সবাই মিলে একসাথে লাঞ্চ করতে এসেছি, তোমাদেরকেও সঙ্গে নিয়ে এসেছি পুরো এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। চলো
খুব যদি ভুল না বলে থাকি তাহলে Floatel হচ্ছে একমাত্র ভাসমান হোটেল ইন ওয়েস্ট বেঙ্গল। এখানে তোমরা নাইট স্পেন্ডও করতে পারো। এখানকার খাবারটা ঠিকঠাক, but decor, location and ambience is amazing. চলো এবার তাহলে ওপরে যাওয়া যাক। আজকে না এখানে লাইভ মিউজিকও আছে। আর ওই যে দূরে হাত নাড়াচ্ছে দেখো, সেটা হচ্ছে প্রিয়া, টমিদার ওয়াইফ। তোমাদের তো প্রিয়ার সাথে আগেই আলাপ করেছি সাউথ সিটিতে যেদিন গেছিলাম। এখানে আনন্দদা বসে আছে, টমিদা উঠলো, আনন্দদার ওয়াইফ প্রিয়ার পাশে, তার পাশে শ্রীময়ী, পাশে প্রৈতি, তার পাশে আনন্দদার মেয়ে আবির, ঐশী। আর অ্যামেজিং একটা অ্যাম্বিয়েন্স। বাইরের ওয়েদারটা কিন্তু ফাটাফাটি লাগছে জাস্ট। সেকেন্ড ব্রিজটা বাপের বাড়ি যাওয়ার সময় প্রত্যেক দিনই দেখি, কিন্তু এখান থেকে সেকেন্ড ব্রিজটা দেখতে না আরও বেশি বেশি ভালো লাগছে। স্পেশালি ওই মাথার উপর থাকা প্যাঁচা প্যাঁচা তুলোর মতো যে মেঘ, যেটা এখন একটু কালো হয়ে এসছে, মনে হচ্ছে এই বৃষ্টি আসবে আসবে বলে। ভীষণ রোম্যান্টিক একটা ওয়েদার কিন্তু। আমি না বেশ খানিকক্ষণ বাইরেটায় দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু আর তো দাঁড়ালে চলবে না, এবার খাবারটা স্টার্ট করা যাক। চলো প্রথমেই Fish ফ্রাই আর চিকেন কাবাব দিয়ে স্টার্টার শুরু। তার সাথেও প্রচুর এখানে প্ল্যাটার রয়েছে, যেগুলো তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি কি কি আসছে। এখানে রয়েছে পাস্তা, তার সাথে হামাস রয়েছে, এখানে নানান রকমের স্যালাড অ্যান্ড গ্রিল ভেজিটেবলস রয়েছে।
আর এইটা হচ্ছে গুয়াভা জুস বেসিক্যালি, আর পাইনাপল স্প্রেড, দই বড়া, হ্যানা ত্যানা প্রচুর প্রচুর অপশন এখানে রয়েছে। মেন কোর্সেও কিন্তু অপশন কম ছিল না। চলো তোমাদেরকে দেখাই কি কি আছে। ভাত, ডাল, মিক্সড ভেজ, এটা ছিল বিরিয়ানি, তার সাথে পনির ছিল, এটা চিলি Fish, ফ্রাইড রাইস ছিল, চিকেন, মাটন, ডাক বাংলো। আর ডেজার্ট তো আমি বলে শেষ করতে পারবো না কি ছিল আর কি ছিল না। ছোট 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 প্রচুর জিনিস ছিল ডেজার্টে, ভীষণ কালারফুল অ্যান্ড আই ক্যাচিং। তো চলো খাবারটা এবারে শুরু করা যাক। একটাই সমস্যা হয়েছিল কি জানো তো, যেহেতু লাইভ মিউজিক ছিল এবং মিউজিকটা একদম আমাদের টেবিলের পাশেই বাজছিল, তাই ভীষণ নয়েজি ছিল আমাদের জন্য। মানে নিজেদের সাথে কথা বলতে গেলে খুব চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলতে হচ্ছিলো, which is very unlikely. আমার মনে হয়েছে যে লাইভ মিউজিক যদি হয় একটু ডিস্টেন্সে বসলে তাহলে যে বাজাচ্ছে তারও ডিস্টার্ব হয় না, আর যারা শুনছে তারাও বেশ মজা করে শুনতে পারে। এটা একেবারেই আমার পার্সোনাল ওপিনিয়ন, কাউকে হার্ট করার জন্য কিন্তু বলিনি। যদি তোমাদের মধ্যে কেউ এটা শুনে হার্ট হও তাহলে আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। খাওয়াটা কমপ্লিট করে আমি আবির ঐশীকে নিয়ে বাইরে গিয়ে দাঁড়ালাম। এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তারপরে না হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি, পুরো ওয়েদার চেঞ্জ, সেকেন্ড ব্রিজ দূর দূরান্ত কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। মাঝখান থেকে যেটা দেখলাম সেটা হচ্ছে দুটো জাহাজ একে অপরকে ক্রস করছে। কি অপূর্ব দৃশ্য, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তারপরে আরেকটু আড্ডা, আরেকটু ছবি তোলা, গল্প করে আমরা গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম। খাবারটা আমার মতে সো সো ছিল, কিন্তু অ্যাম্বিয়েন্সটার জন্য আমি আবার এখানে আসতে পারি, এতটাই আমার এই জায়গাটা ভালো লাগে। বাচ্চারা দৌড়াদৌড়ি করে তারপরে গাড়িতে উঠলো। এবারে আমরা এগোচ্ছি গুটি গুটি পায়ে আমাদের বাড়ির দিকে। দেখো বাড়ি যাওয়ার সময় আকাশটা আবার কীরকম অন্যরকম হয়ে গেছে। আজকে না আমি আকাশ দেখে দেখেই পাগল। <laughs> যাক, বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে যাওয়ার পরে এদেরকে বলেছি যে তোমরা একটু রেস্ট নাও, নয়তো তো আবার বাকি দিনটা ঠিক করে যাবে না।
প্লিজ একটু 1 ঘন্টা রেস্ট নিয়ে নিই। আমার উইকেন্ড শেষ, মানে কাল থেকে আবার অফিস, সেই জন্য নিজেকে ঠেলে ঠেলে অফিসে পাঠানো। মানডে তো অফিস যেতে ইচ্ছেই করে না। তার উপরে হচ্ছে বাচ্চাগুলোর আমার পরীক্ষা এসে গেছে, তো ওদেরকে পড়তে বসাতে হবে। ওরা এখন ঘুমাতে গেছে, আমি একটু পাশে গিয়ে একটু গড়াবো, ওদের সাথেই পাশে গিয়ে গড়াবো, নয়তো তো কেউ ঘুমাবে না। 5টা বাজে, অত ঘুমাবেই না, বাট 1 ঘন্টা যদি একটু ঘুমিয়ে নেয় তাহলে রাতটা একটু বেশিক্ষণ ধরে চলবে ব্যাপারটা আর কি। তারপরে উঠে ওদের খাবার দাবার জোগাড় করা, ওদের পড়তে বসানো, যা কিছু বাকি আমার কাজ আছে সেটা করব। তো আজকে আমাকে ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। আবার দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই অন্য একটা দিন, অন্য একটা vlog নিয়ে। ততদিন তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সবাইকে ভালো রেখো। আজ তবে আসি, চলো বাই।